আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো শুক্রবার মানে ভিন্ন কিছু, তো আজকে সকাল সকাল পরোটা বানিয়ে নিতেছিলাম, তার রুটি দিয়ে পায়া দেখাবো। কয়েকদিন ধরে পায়া জাল দিতেছিলাম। দেখেন সকালের নাস্তাটা যদি এরকম হয় শুক্রবার মানে অন্য কিছু ভালো খাবার। তো যাই হোক, এদিকে ভালো খাবারও খাইতেছিলাম পায়া দিয়ে। আর এই দিয়ে সকালের নাস্তা কয়েকদিন ধরে জাল দিয়ে নরম করছি। তো এখন সকালবেলা রুটি বানিয়ে নিতেছিলাম আর সকালের নাস্তাটা একটু মজা করে খাইতেছিলাম। এত ভালো লাগতেছিল, তো ভালোই লাগতেছিল। অনেকদিন পর ভালো একটা নাস্তা খাইতেছিলাম পায়া দিয়ে রুটি। তো এই রুটি কেমন, কে কে পছন্দ করেন পায়া দিয়ে রুটি সবাই একটু কমেন্ট করবেন। আর এদিকে আমি একটু বিরিয়ানি রান্না করবো আজকে শুক্রবার, যেহেতু আমার বাচ্চারা খেতে চাইছে বিরিয়ানি, তাই আমি একটু বিরিয়ানি রান্না করবো। তো বিরিয়ানির জন্য সব মশলা দিয়ে দিতেছিলাম, মাংসগুলো ছোটো ছোটো করে কেটে নিতেছিলাম, আর একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো সরি, গরম মশলা একটু সব কিছু দিতেছিলাম। যেহেতু বিরিয়ানি মশলা দিব, তো আমি বাসার কিছু উপকরণ দিয়ে দিতেছিলাম, আদা বাটা, রসুন বাটা। আর এদিকে বিরিয়ানি মশলাটা কেটে সুন্দর করে দিয়ে দিতেছিলাম, দিয়ে হাত দিয়ে মাখায় বসাই দিব। তো যাই হোক, এদিকে সব কিছু দিয়ে বসাই দিতেছিলাম বিরিয়ানিটা। তো বসাই দিলাম, বসানো দেওয়ার পর তো কষাইয়ে নিতেছিলাম, ভালো করে কষাই নেব। কষাই নেওয়ার পর চালগুলো দিয়ে দিব। আর চালগুলো আমি একটু ধুয়ে একটু ঝরা দিয়ে রাখছিলাম এটা চালনিতে। তো দেখেন চালগুলো আমি ধুয়ে একটু ঝরঝর করে দিয়ে রাখছি। তো এখন চালগুলো দিয়ে দিব, যে অল্প বিরিয়ানি পাক করবো আমি দুপুরে খাবারের জন্য। তো তো বিরিয়ানিটার সাথে চালের সাথে মশলার সাথে সব কিছু মাংসের সাথে মিক্স করে দিতেছি সুন্দর করে। তো সুন্দর করে দেখেন মিক্স করে দেওয়ার পর এখন একটু হালকা গরম কুসুম গরম পানি দিয়ে দিলাম। তো কুসুম গরম পানি দেওয়ার পরে যে কত সুন্দর কালার আসছে একটা বিরিয়ানির, এরকম কালার এখন ভালোই লাগে দেখতেও খাইতেও। তো দেখেন শুক্রবার মানে ভিন্ন কিছু একটু খাইতে ইচ্ছা ইচ্ছা করে। আর দেখেন বিরিয়ানি আমি একটু লাড়াচাড়া দিতেছিলাম, তো লাড়াচাড়া দিয়ে কিছু কাঁচামরিচ একটু পেটে দিলাম। তো দেওয়ার পর একটু হালকা ঢেকে দিব, ঢেকে দিয়ে একটু তাওয়াটা নিচে ছোটো তাওয়া দিয়ে দিচ্ছি একটু গরম হওয়ার জন্য। তো আমার বিরিয়ানিটা কম হয়ে গেছে। তারপর একটু চুলার উপরে রেখে দিছিলাম গরম তাওয়ার উপরে। দেখেন কত ঝরঝরে চচ্চড়ে হয়েছে, মানে এরকম বিরিয়ানি আমার সমান সমান চাল আর মাংসটা গরম হয়েছে। তো এদিকে আমরা বিরিয়ানি বাড়তেছিলাম আর খাবো এখন দুপুরের খাবারটা, যেহেতু আমার জামাই নামাজ পড়ে আসছে। তো এদিকে আমরা বিরিয়ানিগুলো খাইতেছিলাম, এত মজা লাগতেছিল একবার। আমার জামাই বলতেছে একবার পারফেক্ট হয়েছে সব কিছুতে, মানে সব কিছুতে পারফেক্ট। আর এদিকে বিরিয়ানিগুলো খাওয়া দাওয়ার পর বিকাল আমার জামাই আবার জাম্বুরা নিয়ে আসছে। তো বলতেছে জাম্বুরা কাটো একটু মাখাও একটু খাবো। তো আমি একটা জাম্বুরা কাইটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার করে নিয়ে জাম্বুরাগুলো খোসাগুলো ছাড়াই নিচ্ছি। তো ছাড়াই নেওয়ার পরে তো জাম্বুরা খেলাম। আর সন্ধ্যার সময় একটু বিকেলে হালকা পাতলা ফল খাইলাম। তো মালটা, আপেল আর আঙ্গুর এগুলো খাইতেছিলাম, মজাই লাগতেছিল। তো একটু ফলগুলো খাইয়ে একটু বিকালের সন্ধ্যার পরে মাহাদি হাসানকে পড়তে বসাবো ফল খাওয়াইয়া। তাই তো মাহাদি হাসানকে পড়তে বসাইলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেম নাম Moushumi Kitchen Vlogs. তো এটা যদি ভালো লাগে তাহলে একটু চেষ্টা করবেন একটু সাবস্ক্রাইব করতে, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।